ঠিক আছে, প্রথম রাউন্ডের বলবো ভাই, প্রত্যেক বছর কিন্তু। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বামনগোলার ঐতিহ্যবাহী নৌকোবাইচ দেখার জন্য। আর তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে নৌকোবাইচটা দেখাবো। প্রচুর এখানে কিন্তু দর্শক আসে নৌকোবাইচ দেখার জন্য। প্রতি বছর এরকমভাবে কিন্তু বিশ্বকর্মা পূজার সময় নৌকোবাইচ হয়ে থাকে। তো আজকে সেই নৌকোবাইচ রয়েছে, তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। তো চলো পুরোপুরি দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছ শ্যামাকালী মন্দির থেকে কিন্তু এখান থেকে পুরোটা জাজ করা হবে। আর এবং দেখতে পাচ্ছ এইখান থেকে সব নৌকা কিন্তু এন্ট্রি করার পরে আমাদের কিন্তু নৌকো একদম স্টার্টিং পয়েন্ট যেটা তোমাদের দেখালাম সেখানে যাবে, সেখান থেকে কিন্তু শুরু হবে নৌকা বাইচ। জাস্ট এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খ বিভাগে কিন্তু নৌকা আসছে আর তাদের কিন্তু রেস শুরু হয়ে গেছে প্রথম রাউন্ডের।
বললাম না না ওটা চলে তো। ধরো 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 রাখবা, ধরো রাখবা, ধরো রাখবা। এই ছাতা খুলে দাও, ছাতা খুলে, ছাতা খুলে দাও, ছাতা খুলে দাও।
তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু নৌকা রয়েছে আর নৌকার কিন্তু টান রয়েছে, ভীষণ উত্তেজনা। আর দর্শকের ভিড় তো দেখতেই পাচ্ছ, বামনগোলায় কিন্তু প্রত্যেক বছর এরকম কিন্তু নৌকা বাইচের দর্শকের ভিড় হয়, প্রচুর প্রচুর কিন্তু দর্শক রয়েছে দেখতে পাচ্ছ।
এই তো এটা হয়তো নৌকা চলে।
ও ছেড়ে দিছে। আর প্রত্যেক বছর তোমাদের কিন্তু জানিয়ে দিই, প্রত্যেক বছর বিশ্বকর্মা পূজার দিনই কিন্তু আমাদের এই নৌকা বাইচ হয়ে থাকে, যেটাকে আমরা বলে থাকি বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ।
এই তো এটা হয়তো নৌকা চলে।
ভীষণ ভীষণ কিন্তু দর্শক হয়েছে দেখার জন্য। তো চলো নৌকা দেখাচ্ছি তোমাদের, আসো। কিন্তু দর্শকের ভিড় হয়েছে। এই সাইডটা দেখতে পাচ্ছ, জাস্ট প্রচুর প্রচুর, মানে কি বলবো ভাই, প্রত্যেক বছর কিন্তু এরকম ভাবে লোক হয়। আর তোমরা জানোই যে নৌকা বাইচের সময় কিন্তু এই দেখো ভেসালের নৌকা দুটা কিন্তু রেষারেষি হচ্ছে সবার লাস্টে, মাছ ধরে সবাই, আর এরা দুটো একসঙ্গে কিন্তু রেষারেষি। দেখো ওয়াও,
বিভাগের পুরস্কার মহাশয়, আপনারা মঞ্চের সামনে আসুন।
এই ধরনের কম্পিটিশন কিন্তু প্রত্যেক বছর হয়ে থাকে। তো যারা আসোনি এই ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু এর পরের বছর মানে নেক্সট টাইম তোমরা কিন্তু অবশ্যই আসবে নৌকাবাইচ দেখার জন্য। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.